চলছে বর্ষাকাল, এখনই বৃক্ষরোপণের সময়। গাছ লাগান, পরিবেশ বাঁচান একটি গুরুত্বপূর্ণ স্লোগান, যা পরিবেশ সুরক্ষার জন্য গাছ লাগানোর গুরুত্ব তুলে ধরে। এই স্লোগানটি পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গাছ লাগানোর প্রয়োজনীয়তার উপর জোর দেয়। আমাদের দেশীয় গাছ লাগান। দেশীয় গাছ বলতে বাংলাদেশের স্থানীয় বা প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা গাছগুলোকে বোঝায়। এগুলো দেশের পরিবেশ ও প্রতিবেশের জন্য গুরুত্বপূর্ণ। ১৭ জুলাই আবারও আমাদের বন্ধুদের সমন্বয়ে দুইটি প্রাইমারি স্কুল ও দুইটি মাদ্রাসায় ৩০টি বিভিন্ন প্রজাতির দেশীয় ফলের গাছ উপহার হিসেবে দিয়ে আসলাম। ৩০টির মাঝে অন্তত ১০টি বা ১৫টি বা ২০টি হয়তো বাঁচবে। একটাও যদি বাঁচে, তাও তো কারো না কারো উপকারে লাগবে। একটি পাখিরও হয়তো উপকারে আসবে। আসুন সবাই মিলে একটু চেষ্টা করি, একটি অন্তত গাছ লাগাই। ছোটবেলার সেই ভাব সম্প্রসারণের কথা খুব মনে পড়ছে। দশে মিলে করি কাজ, হারি-জিতি নাহি লাজ। এবারের গাছ লাগানো ঘুরতে যাওয়া গ্রুপের সাথী হয়েছেন রোমেনা বেগম রোজী, সায়মা রহমান সুমী, হোমায়রা চৌধুরী নাজু। সবাইকে সাথে নিয়ে চেষ্টাটুকু করে যাই।
গাছ লাগাও, পরিবেশ বাঁচাও।